আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। সাদাকাল্লাহুল আযীম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আজ আমি কথা বলতে চাচ্ছি আমাদের মাথার মুকুট, মাথার তাজ, কোরআনের পাখি, লক্ষ কোটি মানুষের হৃদয়ের স্পন্দন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদ রহমতুল্লাহ আলাইহি তাকে নিয়ে। আমাদের মধ্য থেকে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদ রহমতুল্লাহ আলাইহি আমাদের কলিজার টুকরা হুজুর চির বিদায় নিয়ে গহীন অন্ধকার কবরে আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গেছেন। 14ই আগস্ট আমাদের কলিজার শায়েখ, আমাদের কলিজার টুকরা উস্তাদ, কলিজার টুকরা হুজুর আমাদের থেকে চির বিদায় নিয়ে আমাদেরকে কাদাইয়া সে গহীন কবরে চলে গিয়েছেন। আমাদের কলিজার টুকরা হুজুর কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদ রহমতুল্লাহ আলাইহি কোরআনের তাফসির করে করে পুরো বিশ্বের মানুষকে অবাক করে দিয়েছেন। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদ হুজুর লক্ষ কোটি মানুষের হৃদয়ের মধ্যে গেঁথে রয়েছেন এখন। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদ এখনো স্মৃতির পাতায় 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 আল্লামা দেলোয়ার হোসেন সাঈদ রহমতুল্লাহ আলাইহি ভেসে ওঠে। যখনই তার কথা বলা হয় তখনই বুক ফেটে কান্না চলে আসে। যার তাফসির শোনার জন্য শুধু বাংলাদেশ নয় পুরো পৃথিবীর মানুষ পাগল, সেই আল্লামা দেলোয়ার হোসেন সাঈদ রহমতুল্লাহ আলাইহিকে এই কুলাঙ্গার নাস্তিক স্বৈরাচারী সরকার জেলের মধ্যে ঢুকাইয়া টানা 13টা বছর জেলের মধ্যে রেখে দিয়েছিল। টানা 13টা বছর রেখে দিয়েছিল আল্লামা দেলোয়ার হোসেন সাঈদ রহমতুল্লাহ আলাইহিকে। কি কারণ ছিল আমাদের শাইখ, আমাদের হুজুরকে জেলের মধ্যে রেখে দেওয়া? আল্লামা দেলোয়ার হোসেন সাঈদ তো এই দেশে কোনো সময় বলে নাই যে তোমরা খারাপ কাজ করো, তোমরা অন্যায় কাজ করো, বরং আমাদের কলিজার টুকরা হুজুর অন্যায়ের প্রতিবাদ করেছে। আমাদের কলিজার টুকরা হুজুর গরিবদের পাশে দাঁড়ানোর জন্য সংসদে কথা বলেছে। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদ রহমতুল্লাহ আলাইহি সংসদে কথা বলেছে আলেমদের পক্ষে। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদ আমার দেশ নিয়ে ভেবেছে। মা কলিজার টুকরা হুজুরকে কেন তারা জেলের মধ্যে আটকায় 13টা বছর রেখেছে? কতই না কষ্ট ছিল আমার কলিজার টুকরা হুজুর। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদ তো প্রতিটা ঘরে ঘরে জন্ম নেয় না। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদ একটাই একজন আল্লামা সাঈদ। আল্লামা সাঈদ একজন একজনই, কারণ তাকে কোটি কোটি মানুষ ভালোবাসে।
যার জন্য মানুষের অন্তরে এত ব্যথা যে আল্লামা দেলেওয়ার হোসেন সাঈদীর কথা শোনার সাথে সাথে চোখ দিয়ে অঝরে পানি চলে আসে। আমাদের কলিজার টুকরা শেখ আমাদেরকে চিরবিদায় দিয়ে 14 আগস্টের দিন দুনিয়ার মায়া ত্যাগ করে চলে যায়। স্বৈরাচারী সরকার আমার কলিজার টুকরা হুজুরকে কতই না কষ্ট দিয়েছেন, কতই রিমান্ড দিয়েছেন, কতই নির্যাতন করেছেন, কত অত্যাচার করেছেন, কত টট্টাচার করেছেন, বিনা কারণে বিনা দোষে, শুধু কোরআনের কথা বলার কারণে, শুধু হক কথা বলার কারণে আমার হুজুরের উপরে তো অত্যাচারে তো জুলুম আসছে। আল্লামা দেলেওয়ার হোসেন সাঈদ রহমতুল্লাহ আলাইহিকে দেখার এত বড় শখ ছিল, এত বড় স্বপ্ন ছিল, শুধু নামই শুনেছি, দেখতে পারলাম না। আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ যেন আল্লামা দেলেওয়ার হোসেন সাঈদীর মতো আমাদেরকে কবুল করে নেয়, যেন কোরআনের কথা ফুল তাফসির করে করে বলতে পারে, সত্য কথা যেন মানুষের মধ্যে তুলে ধরতে পারে, অন্যায়ের বিরুদ্ধে যেন প্রতিবাদ করতে পারে সাঈদীর মতো। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করবেন। আমাদের সাঈদী রহমতুল্লাহ আলাইহিকে জেলের মধ্যে রাখিয়া রাখিয়া তারা অত্যাচার করেছে, জুলুম করেছে। যখন সে জেল থেকে বের হয়েছে, এত সুন্দর একটি হাসি দিয়েছেন, মনে হচ্ছে পুরো পৃথিবী হেসে দিয়েছে, মনে হচ্ছে পুরো পৃথিবী হেসে দিয়েছেন। আমার সাঈদী, আমার কলিজার টুকরা হুজুরের হাসি দেখে পুরো পৃথিবীর মানুষ হেসে দিয়েছে। সেই সাঈদী রহমতুল্লাহ আলাইহিকে হসপিটালে নিয়ে যাওয়ার পর ওই কুলাঙ্গার ডাক্তাররা হুজুরকে কি ইঞ্জেকশন দিয়েছে যে হুজুর চিরনিদ্রায় চলে গেলেন, আর আমাদের মাঝে ফিরে আসে আর ওই হাসিটা আর আমাদেরকে দেখায় না, আর কোরআনের কথা আমাদেরকে বলবে না, আর আমাদেরকে রসুলের হাদিসের কথা বলবে না, আর আমাদের পক্ষে আর কেউ কথা বলার মতো নেই। আল্লামা সাঈদী রহমতুল্লাহ আলাইহি মনে হয় অন্তরের মধ্যে গেঁথে নিয়েছে। যেরকম আল্লাহকে না দেখে বিশ্বাস করেছিলাম, রসুলকে না দেখে বিশ্বাস করেছি, জান্নাত জাহান্নাম না দেখে বিশ্বাস করেছি, ঠিক তেমনি আল্লামা সাঈদী তাকে না দেখে শুধু তার কথা শুনে তাকে এত ভালোবেসে ফেলেছি যা বলার ভাষা না। আল্লামা সাঈদী তো প্রতি বছর বছর জন্ম নেয় না, আল্লামা সাঈদী যুগের পর যুগ চলে গেলেও জন্ম নেয় না। সাঈদী তো সাঈদী, সাঈদীর মতো আর কেউ নেই। আল্লাহ পাক যেন আমাদের কলিজার টুকরা আল্লামা দেলেওয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহিকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন। আল্লাহ পাক যেন মানুষের ভুল ত্রুটি হয়ে থাকে, আল্লাহ পাক যেন তার যদি কোনো ভুল হয়ে থাকে আল্লাহ পাক যেন তাকে মাফ করেন।
কারণ আমরা সকলে যে মানুষ মৃত্যুশীল, মানুষ মৃত্যুবরণ করবে, তাই আজ হোক আর কাল হোক। এরকম আমাদের মধ্য থেকে অনেক আকাবির চলে গেছেন। আমরা সকলের জন্য দোয়া করব, সকলের জন্য কান্না করব, আমরা সকলের জন্য আল্লাহর কাছে জান্নাতুল ফিরদাউসের জন্য চাইবো যে আল্লাহ তুমি তাদেরকে জান্নাতুল ফিরদাউস নসিব করিয়ে দাও। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।